বেগুন ও চিংড়ি মাছের পুর ভরা বেগুনের চাক ভাজি রেসিপিটা ভাতের সঙ্গে দুর্দান্ত জমে যায়। আমার এই রেসিপিটা ফলো করলে তোমরাও এভাবে তৈরি করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। এখানে আমার বেগুনের ভাজি রেসিপিটা কমপ্লিট। আমি এখানে চিংড়ি মাছের পুর দিয়ে বেগুন ভাজিটা তৈরি করেছি। আমার এই রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। তো আমি এখানে বেগুনের রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আমি বেগুন ভাজি একটি রেসিপি করব। আমি বেগুন ভাজি রেসিপির জন্য এখানে নিয়ে নিচ্ছি একটি বেগুন, এটা আমি এখন কেটে নিব। এখানে আমি বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি। আমি মাঝখান থেকে বেগুনের অংশটা কিছুটা আমি বের করে নিয়েছি। এটা আমি এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। এই বেগুনগুলো এখন আমি লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এরপরে আমি এখানে যে বেগুনের টুকরাগুলো কেটে নিয়েছিলাম এর সঙ্গে আমি চিংড়ি মাছ বাটা নিয়েছি। এরপরে আমি এখানে হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, সঙ্গে আমি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে চটকিয়ে নেব। এরপর এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি বেগুনটা সরিষার তেলে ভাজবো, এই জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এখানে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এরপরে আমি এক এক করে বেগুনগুলো দিয়ে নেব। এরপরে আমি যেই চিংড়ি মাছের পুরটা রেখেছিলাম এটা আমি মাঝখানে এইভাবে দিয়ে নিব। প্রতিটা পুরে আমি চিংড়ি মাছের পুরটা দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বেগুনের চাক ভেজে নেব। এখানে বেগুনের এক সাইড ভাজা কমপ্লিট। এরপরে আমি অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছের পুর ভরা বেগুন ভাজি রেসিপিটা কমপ্লিট। তো আমার এই বেগুন ভাজি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। মানে চিংড়ির পুর ভরা বেগুনের রেসিপিটি কমপ্লিট আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটি কমেন্টের মাধ্যমে জানাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।
আমার এই বেগুন ভাজি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।